হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ইনশাআল্লাহ চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম, যেই প্রোডাক্টটা আমাদের রিসেন্টলি ছিল না, আবার নতুন করে আসছে। শুধু এটা যেই যে কাস্টমাররা যে বিয়াসটা জানেন না তাদেরকে জানানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের, এই জন্য ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা চমৎকার একটা প্রোডাক্ট দুই হাজার পঁচিশ সালের। এটা মডেলটা হচ্ছে মাওনো ব্র্যান্ডের D M D M forty pro D M forty pro চমৎকার একটা মাইক্রোফোন। যারা হচ্ছে ভয়েস ওভার দিতে চান, যারা হচ্ছে কন্টেন্ট তৈরি করতে চান, চমৎকার একটা মাইক্রোফোন যদি প্রয়োজন আপনারা এটা নিতে পারেন। তো এই মাইক্রোফোনটা ছিল না আমাদের কাছে, শুধু জাস্ট হচ্ছে জানায় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের, এই জন্য ভিডিওটা করার উদ্দেশ্য। যারা জানেন না অবশ্যই তারা আমাদেরকে এই ভিডিও দেখার পর ইনশাল্লাহ তারা অর্ডার দিতে পারবেন। তো যারা হচ্ছে অর্ডার দিতে চান আমাদের ঠিকানাটা বলে দিই, সেটা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, চৌত্রিশ নম্বর শপ হচ্ছে আমাদের। যদি উত্তর গেট দিয়ে আসেন অবশ্যই এক নম্বর গেট দিয়ে আসতে হবে, আর দক্ষিণ গেট দিয়ে আসলে ছয় নম্বর গেট দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে অবশ্যই ইনশাল্লাহ আমরা আমাদের লোক আছে নিয়ে আসবে। আর যারা পারচেস করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে করতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন। তো চমৎকার এই প্রোডাক্টটা, এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা পুরাটাই কিন্তু ভাই কর্ডলেস, হ্যাঁ, একটা টাইপ সি চমৎকার একটা মাইক্রোফোন। তো এটা চমৎকার এই জন্য বলা হয়েছে, এটা আপনি ভিডিওতে আপনি দেখবেন যে ইউটিউব বা গুগলে এটা সাউন্ড কোয়ালিটিটা অবশ্যই আমরা আমাদের আগের ভিডিওতে আমরা এটা সাউন্ড কোয়ালিটিটা দেখিয়েছি আপনাদেরকে। তো অবশ্যই ওই ওই ভিডিওটা আপনারা দেখবেন, ওই লিঙ্কটা আমরা দিয়ে দিব, ভিডিওটা দেখবেন। শুধু জাস্ট হচ্ছে যে কী কী থাকতেছে সেটা সম্বন্ধে একটু আলোচনা করব। যারা হচ্ছে কম্পিউটার এটা আপনি কানেক্ট করতে চান, একটা ইউজার একটা গাইড দিয়ে দিচ্ছে তারা, তারপর হচ্ছে ইউজার একটা গাইড দিয়ে দিচ্ছে তারা, এটা কীভাবে সেটিং করবেন। তারপর হচ্ছে কি কি পাচ্ছেন এটাতে আর দেখি আমরা, সেটা হচ্ছে এই দেখেন type C, type C to type C একটা চমৎকার একটা কেবল পাবেন। তারপরে এই দেখেন এই যে এটা হচ্ছে ইউএসবি, এটা হচ্ছে টোটালি হচ্ছে ব্লুটুথের মাধ্যমে ইউএসবি। এটা হচ্ছে একটা ডিভাইস, এটা যখন আপনি কম্পিউটারে লাগাবেন এটা পুরোটা কর্ডলেস হয়ে যাবে। আবার যদি চান যে টাইপ সির মাধ্যমে কেবলের মাধ্যমে ইনশাল্লাহ এটা আপনারা কাজ করতে পারবেন। আচ্ছা, মাইক্রোফোনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন মাইক্রোফোনটা, চমৎকার সেই মাইক্রোফোনটা। আর যারা হচ্ছে টাইপ সি মোবাইলে কাজ করতে চান অবশ্যই তারা এটা এই যে টাইপ সি যে শুধু মোবাইলে এটা লাগাবেন তাহলে এটা কি হবে, এটা কর্ডলেস হয়ে যাবে। তো চমৎকার এই মাইক্রোফোনটা আপনারা পারচেস করতে পারবেন বিচিত্রা থেকে। আমি একটা কথাই সবসময় বলে থাকি, সেটা হচ্ছে বা এটা অরিজিনাল প্রোডাক্ট, কেউ আমার প্রোডাক্ট কপি ডুপ্লিকেট যদি কেউ প্রমাণ করাতে পারে, যেই টাকাটা পারচেস করবে আমরা ডাবল টাকা ইনশাল্লাহ তাদেরকে পে করব। তো এই যে চমৎকার, এটা হচ্ছে, এটা হলো পপ ফিল্টারটা লাগবে এই জায়গায়, পপ ফিল্টারটা এইভাবে সুন্দর মতো এটা লাগবে। তো এটা ভিডিওটা অলরেডি দেওয়া হয়েছে এর আগে। তো এটা প্রাইসটা একটু বলে দিই। এটা প্রাইসটা হচ্ছে আমরা আট হাজার পাঁচশো টাকা রেখেছি। যারা ইনশাল্লাহ বিচিত্রার তরফ থেকে আসবে, আমাদের এই চ্যানেল থেকে আসবে, কিছু টাকা আমরা ইনশাল্লাহ কিছু ইনশাল্লাহ আপনাদেরকে সম্মান করব। তো চমৎকার এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইরাল একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট, বয়েসের জন্য চমৎকার, তো সবাই নিতে পারবেন। তো ভিডিওটা বেশি একটা বড় করবো না। আমি নীল আহমেদ জনি, সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।